আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি কি ড্রাইভার পদে সরকারি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয়ে আবেদনের যোগ্য। কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি, বেতন ও গুরুত্বপূর্ণ তারিখ বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এশিয়া নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীতে পনেরোতম ও ষোলোতম গ্রেড ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক পদে জনবল নিয়োগ। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশ নৌবাহিনী সংগঠিত গঠন চুক্তি নিম্ন পদে বেসামরিক শূন্য পদ পদসমূহ স্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম এমটিভি, গ্রেড পনেরোতম স্কেল, পদের সংখ্যা উননব্বই জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্স এবং ভারী যানবাহন চালানোর পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ইঞ্জিন ড্রাইভার, গ্রেড পনেরোতম স্কেল। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্স এবং ভারী যানবাহন চালানোর পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ক্রেন ড্রাইভার, গ্রেড পনেরোতম, পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ভারী যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ফার্ম লিফট ড্রাইভার, বেতন স্কেল পনেরোতম, পদের সংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্স এবং ভারী যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ইঞ্জিন ড্রাইভার, বেতন স্কেল ষোলোতম, পদের সংখ্যা তিনজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ক্রেন ড্রাইভার, গ্রেড ষোলোতম, পদের সংখ্যা পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ক্রেন ড্রাইভার ও লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানো তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বমোট পদ হচ্ছে একশো একজন। অনলাইনে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নির্ধারিত শর্ত অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীদের বয়স বিশে জানুয়ারি হইতে দুই হাজার ছাব্বিশ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও সংবিধান কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশন চাকরি প্রার্থীকে অনুমোদিত ক্রমে আবেদন করতে হবে। উক্ত প্রার্থী নিয়োগপ্রাপ্ত হলে নিয়োগ নব নিয়োগ হিসাবে গণ্য হবে এবং তার পূর্ণ চাকরিকালীন শুধু পেনশন ও বেতন সংরক্ষণের জন্য গ্রহণযোগ্য হবে। জ্যেষ্ঠতা বা কোনো আর্থিক সুপারিশের জন্য উক্ত কর্মকাল গ্রহণযোগ্য হবে না। কোটা সংক্রান্ত বিষয় সরকারকৃত জারিকৃত সর্বশেষ বিধান অনুসরণ করতে হবে। সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কার হলে বা দরখাস্ত আবেদন করা যাবে না। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র তথ্য যথা প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতা মাতার নাম, সাথে শিক্ষা সনদ ও এবং অন্যান্য উল্লিখিত তথ্যাদির সামঞ্জস্য থাকতে হবে। সামঞ্জস্য থাকক আবশ্যক। প্রার্থীগণ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় নির্ধারিত কাগজপত্র দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র মূল কপি প্রদান করতে হবে। ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত ছবি দাখিল করতে হবে। জেলায় স্থায়ী বাসিন্দা প্রমাণ হিসেবে ইউনিয়ন পরিষদ chairman, ward councillor, chairman, city corporation দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা থেকে প্রদত্ত সনদপত্র আনতে হবে। অবশ্যই আপনারা যারা এই নৌবাহিনীর বেসামরিক ড্রাইভিং পদে আবেদন করতে আগ্রহী, আবেদন সম্পর্কে কোনো কিছু জানতে বা আবেদন সম্পর্কে ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। বিস্তারিত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাই ভালো থাকবেন।